কটা বউ তোর?
দুটো।
দুটো বউ? নাম কি? কি কেলো বউ?
খেলতে বউ।
আর?
সব বউ।
কেলটে বউ আর ফর্সা বউ? আর ওই দুটো বউ হয়ে গেল, কেলটে বউ আর ফর্সা বউ।
কমলা বউ।
কমলা বউ তো 3 নম্বর হয়ে গেল তাহলে। তো তিনটে বউ?
হ্যাঁ।
যা যা, এই বয়সে তিনটে বউ বানিয়ে নিলি? হ্যাঁ রে, বউগুলো থাকে কোথায়?
দুটো বউ।
আর দুটো বউ, ওই ফর্সা বউ আর কেলটে বউ। কমলা বউ আউট।
আমি গোল করেছি।
গল করে তো।
ঘরে থাকবে।
ওটা কি হলো? ওটা কি হলো? যা, টিকটিকি এসে সব প্রসাদ খেয়ে নিল। হ্যাঁ, সব প্রসাদ খেয়ে নিল টিকটিকি এসে।
খোলা করে দাও পাতা।
আমি তো তোকে বললাম টিকটিকির পা খোড়া করে দিতে, তুই আমাকে বলছিস টিকটিকি এসে সব প্রসাদ খেয়ে নিল।
সব প্রসাদ।
হ্যাঁ, কি করবি টিকটিকির, কি করবি?
পা খোলা করে দেবো।
পা খোলা খোলা দিবি? তা খোলা খোলা দে। কোথায় টিকটিকিকে খোঁজ, সব প্রসাদ খেয়ে নিয়ে গেছে, খোলা খোলা দে। টিকটিকির পা খোলা খোলা দে। তুই পারবি টিকটিকির পা খোলা করতে? হ্যাঁ, তোকে তো কামড়ে নেবে তো টিকটিকি।
চলে গেল।
তুইও কামড়ে নিবি? তুইও টিকটিকিকে কামড়ে নিবি? হ্যাঁ, টিকটিকি দেখলে উদ্যম পেছন ফিরে পালাবে, আবার টিকটিকি খোঁড়া করে দেবে।